যেখানে কেন্দ্রীয় সরকারের একের পর এক কালাকানুন এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একধারে বিঁধলেন mim নেতৃত্বগণ। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের কাছ থেকে কেড়ে নিতে চান বিজেপি, কিন্তু রাজ্যের শাসক দল এ ব্যাপারে বিধানসভায় কোনো আইন কেন পেশ করছে না, এ নিয়ে মুখ খুললেন রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মিমের সংগঠন দিনের পর দিন বাড়ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, দাবি পার্টির নেতৃত্বদের। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, কিন্তু অন্য নির্বাচনের নিরিখে এবার যে শাসক দলের ঘুম কাটছে এ ব্যাপারে নিশ্চিত করল সর্বভারতীয় mim Party. বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বাংলায় ঝাঁপিয়ে পড়েছে সর্বভারতীয় mim. রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেবের হাত ধরে এক শতাধিক নেতাকর্মী তৃণমূল এবং সিপিএম ছেড়ে মিম পার্টিতে যোগদান করেন। হায়দ্রাবাদের দল mim হায়দ্রাবাদের গণ্ডি পেরিয়ে মহারাষ্ট্র এবং বিহারে নজর কাড়া ফল করেছে, কিন্তু এবার যে তাদের টার্গেট বঙ্গের 294টি আসন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের মেহেন্দাবাড়ি এলাকায় বঙ্গের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির উপস্থিতিতে এক বিশাল প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়।
বলছি, আপনাদের এখানকার দুটো মন্ত্রী, এই দুজন যার নাম নিয়েছি, এনারা আমাদের কমের, ঠিক আছে, আমাদের কমের মৌলানা ইমাম দিকে নিয়ে বসে প্রেস কনফারেন্স করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। ওনারা প্রেস কনফারেন্স করে বলেছে কি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় mim Party হায়দ্রাবাদে জিতেছে, বিহারে আছে, মহারাষ্ট্রে আছে, কিন্তু তার ছাড়া যেখানে যেখানে mim Party আছে কোথাও জিতেনি। কিন্তু কথা কে তুলে বিরোধী? বিজেপি যখন বিল নিয়ে আসে কথা তুলে আসাদুদ্দিন ওয়াইসি, তারপর mim Party কর্মীরা, আপনার গ্রামে কর্মী, মুজাফর ভাই বসে আছেন এখানে, উমেদ আলী ভাই আছেন, আমাদের ভাই কুশমন্ডি থেকে এসেছেন, আমার যতগুলো ভাই এখানে আপনার সামনে, আপনার গ্রামে, আর প্রত্যেকটা গ্রামে যেখানে আমার পার্টি কর্মী আছে সবাই লড়াই লড়ছে। মুর্শিদাবাদে, মালদায়, আমি পশ্চিমবাংলা কথা বলছি, পশ্চিমবাংলা লড়াই লড়ছে, কিছু নেই, ভোটই পাইনি আমরা। আশাবাদী আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি, আমরা কত সফল হবো আমরা জানি না, কত ভোট পাবো কি হবে জানি না একটু, কিন্তু একটা কথা আমরা জানি, ও ভালো কাজ করবে ভেবেছিলাম না, নতুন ছেলে, ইয়ং ছেলে, যুবক ছেলে কাজ করবে। দ্বিতীয়কে বানিয়েছে কি পুরো গোটা পশ্চিম বাংলার সংখ্যালঘু সভাপতি। ভাবুন, আপনার গ্রাম, আপনার পাশে এলাকা, আপনার ডিস্ট্রিক্ট জেলা থেকে। আর তারপরে দ্বিতীয় কে? গুলাম রব্বানী, উনি মন্ত্রী, মন্ত্রীরা আপনাদের এখানে আপনার ডিস্ট্রিক্ট থেকে ভোট নিয়ে ওনারা গিয়ে মন্ত্রী হয়ে যাচ্ছে। আর উনি কি করতেন আগে? আমি শুনছি এই রায়গঞ্জ স্কুলে কি পড়াশোনা পড়ায়, ইংলিশ পড়ায়, ইংলিশ শিক্ষক আছে না, ইংলিশ পড়ায়, ইসলামপুর না, হ্যাঁ ইসলামপুরে উনি শিক্ষক আছে, ইংলিশ পড়ায়, কিন্তু উনি যাকে পড়ায় আমি জানি না কি পড়াশোনা করে, ওনার ইংলিশই ভালো নেই, উনি বুঝতেও পারে না অপোজিশন কাকে, বিরোধ কাকে উনি বুঝেই না। বলছি আপনাদের এখানকার দুটো মন্ত্রী, এই দুজন যার নাম নিয়েছি, এনারা আমাদের কমের, ঠিক আছে, আমাদের কমের মৌলানা ইমাম নিয়ে বসে প্রেস কনফারেন্স করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। mim Party হায়দ্রাবাদে জিতেছে, বিহারে আছে, মহারাষ্ট্রে আছে, কিন্তু তার ছাড়া যেখানে যেখানে mim Party আছে কোথাও জিতেনি। কিন্তু কথা কে তুলে বিরোধী? বিজেপি যখন বিল নিয়ে আসে কথা তুলে আসাদুদ্দিন ওয়াইসি, তারপর mim Party কর্মীরা, আপনার গ্রামে কর্মী, মুজাফর ভাই বসে আছেন এখানে, উমেদ আলী ভাই আছেন, আমাদের ভাই কুশমন্ডি থেকে এসেছেন, আমার যতগুলো ভাই এখানে আপনার সামনে, আপনার গ্রামে, আর প্রত্যেকটা গ্রামে যেখানে আমার পার্টি কর্মী আছে সবাই লড়াই লড়ছে। মুর্শিদাবাদে, মালদায়, আমি পশ্চিমবাংলা কথা বলছি, পশ্চিমবাংলা লড়াই লড়ছে, কিছু নেই, বডি পাইনি আমরা, আশাবাদী আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি। আমরা কত সফল হবো আমরা জানি না, কত ভোট পাবো কি হবে জানি না, কে আমরা mim Party বলি। আর ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, আমরা আজকে করণদিঘিতে আছি, এই জলসা পার্টি প্রোগ্রাম, এটা শুধু পার্টি জলসা নেই, আমরা যে আমার পার্টির যে সদর আছে জনাব ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, আপনারা দেখেছেন শরীয়ত লড়াই, শরীয়ত যখন হামলা করে বিজেপি কংগ্রেস, সব থেকে প্রথম কে কথা তুলে বিরোধী কে করে আসাদুদ্দিন ওয়াইসি, জানেন তো।
উপস্থিত ছিলেন কলকাতা জেলা সভাপতি নাফিস আনসারি, উত্তরবঙ্গ জোনাল কমিটির যুগ্ম সম্পাদক উম্মেদ আলী খান, দক্ষিণবঙ্গ জোনাল কমিটির সাধারণ সম্পাদক শেখ সেলিম, মুর্শিদাবাদ জেলা সভাপতি আসাদুল শেখ, উত্তর দিনাজপুর জেলা সভাপতি মুজাফফর আনোয়ার সহ প্রায় 2 শতাধিক নেতাকর্মীগণ।
Hars নিউজের পক্ষে যে সমস্ত রাজনৈতিক বক্তব্য দেখানো হচ্ছে সেই সমস্ত বক্তব্য সেই সমস্ত রাজনৈতিক নেতাদের, এখানে hars নিউজের কোনো দায়ভার থাকছে না। সমস্ত দর্শককে ধন্যবাদ। এলাকার অভাব অভিযোগের জন্য কথা বলুন। নমস্কার।